বন্ধুরা, আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল খেলবে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে, অর্থাৎ এই ম্যাচে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কেমন হবে, এই ম্যাচে কোন টিম বেশি শক্তিশালী রয়েছে, ইন্ডিয়ান টিমের স্ট্রেংথ কি রয়েছে অস্ট্রেলিয়ার এগাইনিস্টে, সেটা জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের গ্রুপ লিগের সবগুলো ম্যাচ কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং ইন্ডিয়া একমাত্র দল যারা এখনো প্রত্যেকটা ম্যাচ অর্থাৎ গ্রুপ লিগের তিনটে ম্যাচ জিতেই সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল খেলবে ইন্ডিয়া দুবাইতে, দুবাইয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, আর ম্যাচটা কিন্তু খেলবে আর সেই মাইটি অস্ট্রেলিয়ার এগাইনিস্টে। তবে এবছর কিন্তু অস্ট্রেলিয়া অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু অস্ট্রেলিয়া ইন্ডিয়ার থেকে একটু ব্যাকফুটে রয়েছে, কারণ অস্ট্রেলিয়ার টিমে কিন্তু অস্ট্রেলিয়ার অনেকগুলো বড় বড় প্লেয়ার নেই, আর যেমন প্যাট কামিন্স নেই, মিচেল স্টার্ক নেই, জশ হাজেলউড নেই, আর তারপর মিচেল মার্শ নেই, ক্যামেরন গ্রিন নেই, মার্কাস স্টোইনিস নেই, ইভেন ম্যাথিউ শর্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার হয়ে ট্রাভিস হেডের সঙ্গে ওপেন করছিল, আর সেই ম্যাথিউ শর্টও কিন্তু ইনজুরির জন্য রুলড আউট হয়ে গিয়েছে এবং তার পরিবর্তে কিন্তু কুপার কনলিকে অ্যাজ এ রিপ্লেসমেন্ট হিসেবে অস্ট্রেলিয়া দলে নিয়েছে, ব্যাটিং অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার। তো দেখো, দুবাইয়ের পিচে খেলা হচ্ছে এবং আপনারা এই তিনটে ম্যাচে বুঝতে পেরেছেন যে এই পিচে কিন্তু টস কিছুটা কিছুই ম্যাটার করছে না, কারণ তিনটে ম্যাচেই Rohit Sharma টস হেরেছে, টস হারার পরেও কিন্তু তিনটে ম্যাচই ইন্ডিয়া জিতেছে, যেখানে প্রথম দুটো ম্যাচে ইন্ডিয়া প্রথমে বোলিং করে জিতেছে, রান চেস করে জিতেছে, আর এই লাস্ট ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে কিন্তু একটা স্মল টার্গেট দুশো পঞ্চাশ রানের টার্গেট ডিফেন্ড করে চুয়াল্লিশ রানে জিতেছে। সুতরাং টস কিন্তু কিছুই ম্যাটার করছে না। তো দেখো, যখন চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের টিম সিলেক্ট করা হয়েছিল তখন কিন্তু ইন্ডিয়ান টিমে পাঁচজন স্পিনার দেখে অনেকেই অনেক রকম কথা বলেছিল যে পাঁচজন স্পিনার দুবাইয়ের পিছে কাজ করতে পারবে না ঠিকঠাক মতো, আর সেখানে আরো একজন বেশি পেসার রাখা উচিত ছিল, মোহাম্মদ সিরাজকে রাখা উচিত ছিল। এবার আপনারা এই তিনটে ম্যাচ দেখার পর কিন্তু বুঝতে পারছেন যে এই এই পিচে কিন্তু পেসারদের থেকে স্পিনাররা বেশি সুবিধা পাচ্ছে, যেখানে গত ম্যাচে কিন্তু চারটে স্পিনার খেলিয়েছে ইন্ডিয়া এবং চারটে স্পিনার কিন্তু নিউজিল্যান্ডকে এই স্মল রানের টার্গেটেও টার্গেটে পৌঁছাতে দেয়নি, দুশো পাঁচ রানে অল আউট করে দিয়েছে। Varun Chakravorty দারুণ খেলছে। Varun Chakravorty র কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে বরুণ চক্রবর্তীকে কিন্তু খেলানো উচিত। Varun Chakravorty এই পিচে কিন্তু ডেঞ্জারাস বোলার হতে পারে। তো একটা ম্যাচ খেলিয়েছে, আপনারা সেটা বুঝতে পারছেন যে Varun Chakravorty এই পিচে কতটা ডেঞ্জারাস বোলার। তো দেখো, সেমিফাইনালের এই ম্যাচটাই কিন্তু অস্ট্রেলিয়ার থেকে ইন্ডিয়া অনেক এগিয়ে রয়েছে, কারণ ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে যেসব ব্যাটসম্যানরা খেলছে, Rohit Sharma ভালো ফর্মে রয়েছে, তারপর Virat Kohli ফর্মে রয়েছে, Shubman Gill দুর্দান্ত ফর্মে রয়েছে, শ্রেয়াস আয়ারও দারুণ খেলছে। তো ব্যাটিং লাইন আপে প্রত্যেকটা ব্যাটারি মোটামুটি ভালো ব্যাটিং করছে, একমাত্র কে এল রাহুল বাদে। দেখো কে এল রাহুলের ব্যাটিং এবং উইকেট কিপিংটা এই মুহূর্তে কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না। যদিও কে এল রাহুল আমার একজন ফেভারিট প্লেয়ার, পছন্দের প্লেয়ার, তবে এই মুহূর্তে কে এল রাহুলের পারফরমেন্সটা কিন্তু কে এল রাহুল যেরকম পারফরমেন্স করে থাকে সেরকম পারফরমেন্স কে এল রাহুল দিতে পারছে না। তার একটা কারণ হতে পারে ডিপ্রেশন। ডিপ্রেশনের কারণটা হচ্ছে যে কে এল রাহুলকে কিন্তু বারবার তার ব্যাটিং পজিশন পরিবর্তন করা হচ্ছে। যেখানে কে এল রাহুল পাঁচ নম্বরে ওডিআইতে সব থেকে ভালো পারফরমেন্স করে, সেখানে কিন্তু কে এল রাহুলকে পাঁচের থেকে ছয় নম্বরে অর্থাৎ আরো ডাউনে নামিয়ে দেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা কে এল রাহুলের এই অফ ফর্মের জন্য খারাপ পারফরমেন্সের একটা কারণ হতে পারে। যাই হোক, এই ম্যাচটাতে অর্থাৎ সেমিফাইনালের ম্যাচে কিন্তু কে এল রাহুলকে বসানো হবে না, যদিও পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছে না, আমার মনে হয় না কে এল রাহুলকে বসিয়ে দেবে, কে এল রাহুলকে কিন্তু খেলাবে। তবে অস্ট্রেলিয়ার এগাইনস্টে কিন্তু আমাদের স্ট্রেংথ রয়েছে, দারুণ স্ট্রেংথ। আমাদের টিমে কিন্তু ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করছে, আর আমাদের টিমে কিন্তু পাঁচটা জেনুইন স্পিনার রয়েছে। আর এই পাঁচটা জেনুইন স্পিনারকে কিন্তু খেলা অতটা সহজ না হবে না অস্ট্রেলিয়ার বর্তমান টিমের পক্ষে। কারণ এই যে যে অস্ট্রেলিয়ার বর্তমান টিম, এই টিমে কিন্তু মেইনলি তিনজন ব্যাটসম্যানকে যদি আমরা পরাস্ত করতে পারি, যেমন ট্রাভিস হেড, জশ ইংলিস এবং গ্লেন ম্যাক্সওয়েল, এই তিনজনই কিন্তু মেইনলি অস্ট্রেলিয়ার ব্যাটিং স্ট্রেংথ। যেখানে আমাদের এই তিনজন ব্যাটসম্যানকে যদি আমাদের বোলাররা সামলে নিতে পারে তাহলে কিন্তু ম্যাচ আমাদের হাতেই থাকবে। অপরদিকে অস্ট্রেলিয়ান টিমে যেহেতু তাদের মেইন বোলারগুলো নেই, যে বোলারগুলো অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে, ম্যাচ জিতায়, সেই বোলারগুলো কিন্তু অস্ট্রেলিয়ান টিমে নেই। সুতরাং আমাদের ব্যাটসম্যানদের পক্ষে কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান করাটা আরো সহজ হবে। অপরদিকে আমাদের কিন্তু স্পিন বিভাগ ভালো বোলিং করছে, আহ Varun Chakravorty ভালো বোলিং করছে, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, Axar Patel প্রত্যেকটা স্পিনার কিন্তু ভালো বোলিং করছে। আমরা কিন্তু চল্লিশ ওভার একটা ওডিআই ম্যাচে পঞ্চাশ ওভারে চল্লিশ ওভারে কিন্তু স্পিন খেলাতে পারবো। যেহেতু বল টার্ন করছে, স্পিনাররা উইকেট নিচ্ছে, ইকোনমি কন্ট্রোল করে বল করছে, সুতরাং আমাদের কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই ম্যাচটা জেতা আরো সহজ মনে হচ্ছে। তো দেখো সেমিফাইনালের এই ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট একটা জায়গায় কিন্তু আমার মনে হচ্ছে যে এই জায়গাটায় পরিবর্তন করা উচিত। যদিও এটা একটা কঠিন সিদ্ধান্ত, ম্যানেজমেন্ট এত বড় একটা সিদ্ধান্ত এত বড় একটা ম্যাচে নিতে পারবে না মেবি। তারপরেও দেখো মোহাম্মদ শামি প্রথম ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল, সেকেন্ড ম্যাচে গিয়ে কিন্তু মোহাম্মদ শামির ইনজুরি হয়েছে হালকা। তারপরে দুটো ম্যাচে অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে আট ওভার বল করেছিল, কোনো উইকেট পায়নি। গত ম্যাচে কিন্তু চার ওভার বল করেছে, কোনো উইকেট পায়নি। তো মোহাম্মদ শামি কিন্তু সেই রিদমে নেই, সুতরাং এই একটা পরিবর্তন করা উচিত। দেখো মোহাম্মদ শামি বড় বোলার, আইসিসি টুর্নামেন্টে এই মুহূর্তে ভারতের সব থেকে বেশি উইকেট নিয়েছে। তারপরেও যখন ইনজুরি, হালকা ইনজুরি রয়েছে, ইনজুরি নিয়ে কোনো প্লেয়ারই ভালো পারফরমেন্স করতে পারে না, স্পেশালি বোলাররা। ব্যাটসম্যানরা ইনজুরি নিয়ে পারফরমেন্স করতে পারলেও বোলাররা কিন্তু ইনজুরি নিয়ে খুব একটা পারফরমেন্স করতে পারে না। সেক্ষেত্রে মোহাম্মদ শামির পরিবর্তে কিন্তু একজন ইনএক্সপেরিয়েন্স বোলার যেমন আর্শদীপ সিং রয়েছে, হর্ষিত রানা রয়েছে, এদের খেলানো যায়। তবে আমার মনে হয় না ম্যানেজমেন্ট এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারবে। ম্যানেজমেন্ট কিন্তু এই ম্যাচটাতেও মোহাম্মদ শামিকে খেলাবে। তো এই ছাড়া কিন্তু আর কোনো চেঞ্জের কোনো সম্ভাবনা নেই। যেমন প্লেইং ইলেভেন ছিল সেরকমই হবে। ওপেনিং এ Rohit Sharma এবং Shubman Gill, তিন নম্বরে Virat Kohli, চার নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচ নম্বরে Axar Patel, ছয় নম্বরে K L Rahul as a wicket keeper, সাত নম্বরে হার্দিক পান্ডিয়া, আট নম্বরে রবীন্দ্র জাদেজা, নয় নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে মোহাম্মদ শামি এবং এগারো নম্বরে Varun Chakravorty. এটাই কিন্তু ইন্ডিয়ার প্লেইং ইলেভেন মেবি হবে। মোহাম্মদ শামিকে ড্রপ করার মতো বড় সিদ্ধান্ত আমার মনে হয় না এত বড় একটা ম্যাচে টিম ম্যানেজমেন্ট নিতে পারবে। তো আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।